এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ক ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা। আজকের ক্লাসটা হচ্ছে আমাদের তড়িৎ রসায়নের উপর। তো আজকের ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো জাস্ট আজকের ক্লাসটা দেখলেই এখান থেকে তোমার যতগুলো এমসিকিউ আসবে, অর্থাৎ দুইটা এমসিকিউ বা তিনটা এমসিকিউ আসে কিন্তু এই চ্যাপ্টার থেকে, এই চ্যাপ্টার থেকে দুই তিনটার মতো এমসিকিউ করে আসে। তা আমি আজকের ক্লাসটা যদি দেখো, এখানে দুইটা এমসিকিউ শিওর কমন পাবা। ওকে, তো চবি, আমাদের চবির জন্য ম্যাথ, ফিজিক্স, chemistry সাজেশন চলছে। জাস্ট প্রতিটা সাবজেক্ট আমাদের 200 টাকা করে। ইনশাল্লাহ আমাদের এই যদি সাজেশনটা নেও, এখান থেকে তোমাদের 80% প্লাস কমন পাবা ইনশাল্লাহ। তো প্রতি বছরই আমাদের সাজেশনগুলো থেকে স্টুডেন্টরা 80% প্লাস কমন পায়। গত বছর অনেক কমন পাইছিল, তো এইবারও ইনশাল্লাহ তোমরা কমন পাবা। যদি তোমাদের সাজেশনটা নিতে চাও তাহলে তোমরা এখানে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে নক দাও জলদি। ওকে, তো দেখো এখানে টাইপ যে তোমার এক নাম্বার যে টাইপটা আছে, এখানে টাইপটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই টাইপটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, যদিও তোমার এইটা তোমার জাবিতে এখান থেকে তোমার কিন্তু আসে না, অর্থাৎ চবিতে কিন্তু আসে না, জাবিতে আসছিল। তো এই টাইপটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা কিন্তু তোমার চবিতে আসতে পারে। চবি যে শুধুমাত্র চবির প্রশ্নগুলি রিপিট করে তেমনটা নয়, চবি কিন্তু অন্যান্য ইউনিভার্সিটি কোশ্চেনগুলো কিন্তু রিপিট করে, যেমন রাবি, জাবি, ঢাবি এগুলোও কিন্তু রিপিট করে। তো তেমনই একটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন আমার কাছে মনে হয়েছে। দেখো কি বলছে যে এক ফ্যারাডে বিদ্যুৎ চালনা করে কোন ধাতুর আয়ন ক্যাথোডে অধিক পরিমাণে সঞ্চিত হবে, খুবই ইম্পর্টেন্ট। তো দেখো এই রিলেটেড যদি প্রশ্ন আসে তুমি জাস্ট করবা। দেখো এখানে দেখো আমাদের জিঙ্ক সর্বোচ্চ দুইটা ইলেকট্রন ত্যাগ করতে পারে, অর্থাৎ সে জিঙ্ক 2+ কিন্তু হইতে পারে। অ্যালুমিনিয়াম সর্বোচ্চ তিনটা ই করতে পারে, ত্যাগ করতে পারে 3+। পটাশিয়াম সর্বোচ্চ একটা, এই জন্য পটাশিয়াম প্লাস। ক্যালসিয়াম সর্বোচ্চ দুইটা ত্যাগ করতে পারে, সেজন্য ক্যালসিয়াম 2+। দেখো এই টাইপের যদি প্রশ্ন আসে তোমার দেখবা যে সবচেয়ে কম ইলেকট্রন ত্যাগ করতে পারে, দেখো সেটাই হবে আমার আনসার, সেটাই হবে আনসার। দেখো এখানে পটাশিয়াম সবচেয়ে কম সংখ্যক ইলেকট্রন ত্যাগ করতে পারে, ফলে দেখো এক ফ্যারাডের দ্বারা আসলে এই পটাশিয়াম ধাতু সবচেয়ে বেশি তোমার সঞ্চিত করা সম্ভব হবে। এই টাইপের প্রবলেমগুলো যদি আসে জাস্ট এভাবে তোমরা পড়বা, একদম খুবই ইম্পর্টেন্ট কিন্তু ভাইয়া। ওকে, তো আশা করি তোমরা পারবা। তারপর দেখো টাইপ নাম্বার 2, একসঙ্গে একাধিক আয়ন থাকলে তড়িৎ বিশ্লেষণের সময় নিচের কোন আয়নটি আগে চার্জ মুক্ত হবে, কোন আয়নটি আগে চার্জ মুক্ত হবে। দেখো তড়িৎ রাসায়নিক সারিতে যার অবস্থান নিচে সে আগে চার্জ মুক্ত হবে, সে অনুযায়ী অ্যালুমিনিয়াম আয়ন আগে চার্জ মুক্ত হবে। তোমাদের বইতে দেখবে একটা তোমার চার্ট আছে, ঠিক আছে, এই চার্টটা তোমরা অবশ্যই পড়ে নিবা। তো সেটা অনুযায়ী তোমার আনসারটা হবে, অর্থাৎ যেটা সবচেয়ে নিচে সেটা আগে চার্জ মুক্ত হবে। অবশ্যই চার্টটা এখনই দেখবা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কিন্তু এটা কিন্তু অবশ্যই খুবই খুবই ইম্পর্টেন্ট, পড়ে ফেলবা এখনই। ওকে, তারপরে দেখো যে তড়িৎ বিশ্লেষণের সময় একসঙ্গে একাধিক আয়ন থাকলে নিচের কোন আয়নটি আগে চার্জ মুক্ত হবে।
অর্থাৎ তোমার এখানে দেখো তো এটা এগুলো সবগুলো অ্যানায়ন অবস্থায় আছে এই চার্জগুলো, এগুলো সবগুলো অনেক ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু জাস্ট সিম্পলি ভাবে তুমি মনে রাখার চেষ্টা করবা। দেখো তড়িৎ বিশ্লেষণের কালে আগে চার্জ মুক্ত হবে কে, দেখো এখানে একটা সিরিজ দেওয়া আছে, এই সিরিজটা একদম মুখস্থ করে রাখবা, এখান থেকে এডি আসলে এগুলোই আসবে। ওকে, দেখো জাস্ট এটা মুখস্থ রাখবা, যেভাবে পারো সেটা মুখস্থ রাখবা। দেখো নাসা বে আইল হাই, অর্থাৎ দেখো নাতে তোমাকে বোঝানো হয়েছে NO3-, সাতে SO4 2-, আর কতে মানে কি তোমার কি ক্লোরিন মাইনাস, আর বেতে তোমার কি তোমার ব্রোমিন মাইনাস, আর আইতে মানে আয়োডিন, আর হাইতে তোমার কি হাইড্রোক্সিল আয়ন। তো এই সিরিজটা কিন্তু তোমরা অবশ্যই মনে রাখবা। তো আশা করি তোমরা এই টাইপটা থেকে অবশ্যই কমন পাবা, এটা খুবই কিন্তু ইম্পর্টেন্ট। দেখো তড়িৎ বিশ্লেষণকালে আগে চার্জ মুক্ত হবে কে, জাস্ট এই সিরিজটা মনে রাখো, এই যে শর্টকাটটা মনে রাখো, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু আসবে। ওকে, এটা কিন্তু আসবে। আনসার কত আসতেছে তোমার হাইড্রোক্সিল আয়ন, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা মনে রাখবা। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক উপকারে আসবে। টাইপ 2 3 চলে গেছে, টাইপ 4 দেখো কোনটি সালফিউরিক থেকে হাইড্রোজেনকে প্রতিস্থাপন করতে পারে না? সালফিউরিক থেকে হাইড্রোজেনকে মানে প্রতিস্থাপন করতে পারে না, সেটা হচ্ছে তোমার কত কপার। অর্থাৎ সক্রিয়তা সিরিজে কপার তোমার হাইড্রোজেনের নিচে অবস্থিত, কপার তোমার হাইড্রোজেনের নিচে অবস্থিত, হাইড্রোজেনের তোমার কত নিচে অবস্থিত। তো দেখো কপার কি করতে পারে না, হাইড্রোজেনকে প্রতিস্থাপন করতে পারে না। দেখো তোমার যদি এটা হয় বস, আর তুমি যদি হয় কর্মচারী, তুমি কর্মচারী কি কখনো বসকে তোমারই করতে পারবে, অপসারণ করতে পারবে? কখনোই পারবে না। তো সেই জিনিসটা মনে রাখবা, যে নিচে সে কখনোই পারবে না এই করতে। তো এটা একটা সিরিজ আছে তোমাদের বইয়ের মধ্যে দেখবা, চার্ট আছে, চার্টটা অবশ্যই মনে রাখবা। অবশ্যই কিন্তু পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম এই চার্টটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা মনে না রাখতে পারলে অনেক এমসিকিউ তুমি পারবা না। অবশ্যই চার্টটা তুমি মুখস্থ করে ফেলো। কোন আয়নটি তড়িৎ বিশ্লেষণে দ্রুত চার্জ মুক্ত হবে? দ্রুত চার্জ মুক্ত হবে। দেখো তড়িৎ রাসায়নিক সারিতে উপর থেকে নিচের দিকে যাওয়ার সাথে সাথে চার্জ মুক্ত হওয়ার প্রবণতা বাড়ে, অর্থাৎ যার অবস্থান নিচে সে আগে চার্জ মুক্ত হবে। তো এই জিনিসটাই একটু ভালো করে মনে রাখার চেষ্টা করো। জাস্ট যেহেতু সাজেশন, এখন এই মানে এই অল্প সময়ে তোমাকে জাস্ট বুঝতে হবে গুরুত্বপূর্ণ টপিক কোনগুলো, এগুলো পড়তে হবে। আমি জাস্ট ওই জিনিসটাই বুঝাচ্ছি। তো লবণ সেতু থেকে পড়বা, লবণ সেতুর উদাহরণগুলো অবশ্যই পড়ে যাবা, লবণ সেতুর উদাহরণগুলো অবশ্যই পড়ে যাবা, এখান থেকে কিন্তু আসবে। তড়িৎদ্বার জারণ প্রক্রিয়া বোঝায় কোনটা? অর্থাৎ তড়িৎদ্বারের জারণ, অর্থাৎ দেখো জারণ মানে কি সারণ, জারণ মানে কি সারণ। দেখো জারণ মানে কি সারণ। জিঙ্ক কি করে, জিঙ্ক কি করে সে দুইটা ইলেকট্রন ছেড়ে কি করে, সে কি করতে পারে, জিঙ্ক 2+ গঠিত হয়, জিঙ্ক 2+। অর্থাৎ দেখো এখানে ইলেকট্রনিক সারণ হয়েছে, অর্থাৎ কি এটাই জারণ, অর্থাৎ আমরা এটাকে এভাবে তোমার প্রকাশ করা হয় জিঙ্ক 2+। অর্থাৎ দেখো এখানে তাহলে জারণ ঘটছে। তা দেখো তড়িৎ জারণ বিক্রিয়া কোনটা হয়েছে, তাহলে দেখো জিঙ্ক থেকে জিঙ্ক 2+, এটা হচ্ছে তোমার কত জারণ, আর এটা হচ্ছে তোমার কত বিজারণ। বিজারণ মানে কি গ্রহণ। দেখো জিঙ্ক 2+ দুইটা ইলেকট্রন গ্রহণ করে জিঙ্কে পরিণত হয়েছে, তাহলে আমার আনসার কিন্তু এটা হবে, এটা হচ্ছে জারণ। যদি বিজারণ বলতো তাহলে আমার আনসার কিন্তু হইতো এ নাম্বার। কোন তড়িৎদ্বার বিজারণ প্রক্রিয়াকে বোঝায়? দেখছো, অর্থাৎ দেখো বিজারণ মানে কি গ্রহণ, তাহলে দেখো কপার 2+ কি করে দুইটা ইলেকট্রন গ্রহণ করে কি করে সে কি করে কপারে পরিণত হয়, দুইটা ইলেকট্রন গ্রহণ করে কপারে পরিণত হয়। অর্থাৎ দেখো গ্রহণ চলতেছে, যেহেতু পজিটিভ গ্রহণ চলতেছে, তার মানে কি এটা হচ্ছে তোমার বিজারণ। দেখছো, এই দেখো বি নাম্বার অপশনটা খুবই ইম্পর্টেন্ট। তারপর দেখো টাইপ নাম্বার 6 অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ টাইপ নাম্বার 6। টাইপ নাম্বার 6টা কিন্তু একটু ভালো করে পড়ার চেষ্টা করবা। দেখো এখানে কপার সালফেট দ্রবণে 1 ফ্যারাডে চার্জ ক্যাথোডে কত গ্রাম কপার জমা করতে পারে, কত গ্রাম কপার জমা করতে পারে? দেখো একটা জিনিস দেখো, যেহেতু আমার কপার বলছে, কপার সর্বোচ্চ কয়টা ইলেকট্রন ত্যাগ করতে পারে? কপার 2+ দুইটা ইলেকট্রন সর্বোচ্চ মানে ত্যাগ করতে পারে। দেখো যেহেতু দুইটা, তাহলে 2 ফ্যারাডে দ্বারা 1 মোল জমা করতে পারবে। 2 ফ্যারাডে দ্বারা 1 মোল, 1 মোল মানে কি 63 দশমিক, কপারের কত আণবিক ভর কত 63 দশমিক কত 5 গ্রাম। তাহলে এখানে জিনিসটা বুঝো, 1 ফ্যারাডে অর্থাৎ 2 ফ্যারাডে দ্বারা আমার 63.5 গ্রাম, তাহলে 1 ফ্যারাডে দ্বারা কত করতে পারবে? 1 ফ্যারাডে দ্বারা তোমার কি করতে পারবে, অর্থাৎ 63 দশমিক কত 5 কে তোমার কত দেখো 2 দ্বারা ভাগ করলে তোমার 31 দশমিক কত সামথিং, 31 দশমিক সামথিং এরকম একটা জিনিস আসবে। 31 দশমিক সামথিং কোথায় আছে দেখো, আমার আনসার কিন্তু হয়ে গেছে। অর্থাৎ দেখো তোমার জাস্ট এই জিনিসটা বুঝতে হবে যে আসলে কপার যেহেতু জমা করতে বলছে, কপার সর্বোচ্চ কয়টা ইলেকট্রন ত্যাগ করতে পারে? দুইটা, অর্থাৎ 2 ফ্যারাডে 2+ দুইটা ইলেকট্রন ত্যাগ করতে পারে। তাহলে কপারের 1 মোল জমা করতে আমার কি করতে হবে? 2 ফ্যারাডে লাগবে। 1 মোল মানে 63 দশমিক এত গ্রাম, তাহলে 1 ফ্যারাডে যেহেতু বলছে তাহলে আমার কত তোমার কত হবে অর্ধেক, 2 দ্বারা ভাগ করতে হবে। আর যদি বলতো যে 2 ফ্যারাডে চার্জ দ্বারা ক্যাথোডে কত গ্রাম জমা করা যাবে, যেহেতু চার্জ যেহেতু 2+ তাহলে আমার 2 ফ্যারাডে দ্বারা 1 মোল জমা করা যাবে, অর্থাৎ 1 মোল মানে 63.5 গ্রাম। তাহলে আনসার এটাই হয়ে যেত। দেখো গলিত সোডিয়াম ক্লোরাইড দ্রবের মধ্যে 1 ফ্যারাডে চালনা করলে ক্যাথোডে জমাকৃত সোডিয়ামের পরিমাণ কত? তাহলে আমরা তো জানি সোডিয়াম কত সর্বোচ্চ কয়টা ইলেকট্রন ত্যাগ করতে পারে? একটা, অর্থাৎ সোডিয়াম প্লাস, অর্থাৎ যেহেতু এখানে প্লাস একটা আছে তাহলে 1 ফ্যারাডে দ্বারা 1 মোল সোডিয়াম তোমার কি করতে পারে? জমা করতে পারবে। 1 মোল মানে কত? 1 মোল সোডিয়ামের তোমার আণবিক ভর কত? 23 গ্রাম। তাহলে এখানে কত হবে? 23 গ্রাম হবে। দেখো এই যে আমার দেখো 23 গ্রাম আমার আনসার হয়ে গেছে। জিনিসটাকে বুঝাইতে পারছি? দেখো কপার 2+ দ্রবণে 1 ফ্যারাডে মানে বিদ্যুৎ চার্জ প্রবাহিত করলে কত মোল কপার জমা হবে? তা আমরা কিছু আগে বলছিলাম যে যেহেতু কপার বলছে, কপার আমরা কিন্তু সর্বোচ্চ দুইটা ইলেকট্রন ত্যাগ করতে পারি, অর্থাৎ 2+। তাহলে যেহেতু 2+ আছে, তাহলে অর্থাৎ 2 ফ্যারাডে দ্বারা 1 মোল, 2 ফ্যারাডে দ্বারা 1 মোল জমা করতে পারবে। তাহলে 1 ফ্যারাডে দ্বারা কত? জাস্ট 1 ফ্যারাডে দ্বারা 1 মোলকে তুমি 2 দ্বারা ভাগ করো, অর্থাৎ এত মোল, অর্থাৎ কত? হাফ মোল, হাফ মোল। দেখো এখানে কত? 0.5 মোল, 0.5, 0.5 at কত তোমার কত ক্যাথোড। অর্থাৎ দেখো এখানে একটা খুবই ক্রিটিক্যাল প্রশ্ন কিন্তু করছে, তোমরা অনেকে বুঝতে পারবা যে আসলে এখানে 0.5 মোল, 0.5 মোল। দেখো এখানে অপশন বলতে এটা হবে না, এটা হবে না, এইটা আর এইটার মধ্যে দেখো অনেকে কনফিউশন হয়ে যাবে। যে দেখো যে 0.5 mole at cathode, 0.5 mole at কত অ্যানোড। অ্যানোড কিন্তু হবে না, কারণ আমার অ্যানোডে কিন্তু কি হয়, ইলেকট্রন এখান থেকে ত্যাগ করে ক্যাথোডে যা জমা হয়। তাহলে আসলে জিনিসটা কিন্তু ক্যাথোডে সবসময় জমা হয়, তাহলে এই জন্য কি ক্যাথোড হবে, অর্থাৎ আমার 1 নম্বর অপশনটাই হবে আনসার। খুব কিন্তু ক্রিটিক্যাল একটা কোশ্চেন, যারা একটু বেসিক ভালো তারা কিন্তু জিনিসটা বুঝতে পারবে। তো আশা করি এই টাইপটাও কিন্তু বুঝতে পারছো, এই টাইপটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, পড়ে নিবা। কিন্তু কিছু থিওরিটিক্যাল পার্ট আছে যেগুলো একদম মুখস্থ টুখস্থ করে রাখবা। দেখো ইলেকট্রন ভোল্ট কিসের একক? শক্তির একক। এটা কিন্তু অনেকেই ভুল করে, ইলেকট্রন ভোল্ট শক্তির একক, চবিতে তোমার 12-13 আসছিল। তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় ইলেকট্রন বর্জিত হয় কোন তড়িৎদ্বারে? অর্থাৎ এনোডে তড়িৎ মানে ইলেকট্রন বর্জিত হয়, আর ক্যাথোডে ইলেকট্রন গৃহীত হয়। ক্যালোমেল তড়িৎদ্বারে কোনটি ব্যবহৃত হয়? অবশ্যই মার্কারি 2 ক্লোরিন 2। তো এই জিনিসটা কিন্তু সংকেতগুলো অবশ্যই মনে রাখবে, এগুলো একদম মুখস্থ ঠুটস্থ রাখতে হবে। কোন তড়িৎ দ্বারে জারণ প্রক্রিয়া বোঝাইছে? জারণ মানে কি তো সারণ আমি বলছিলাম, অর্থাৎ ইলেকট্রন ছেড়ে দেওয়া, অর্থাৎ কত জিঙ্ক কি করবে, ইলেকট্রন ছেড়ে, ধরো দুইটা ইলেকট্রন ছেড়ে সে কি করবে, জিঙ্ক 2+ 2+ গঠিত হবে, অর্থাৎ কত জিঙ্ক থেকে কি হবে, জিঙ্ক 2+ হবে, জিঙ্ক 2+ এটা এরকম হবে। তাহলে দেখো এই যে 1 নম্বর অপশনটাতে জিঙ্ক 2+, এটাই হবে আমার আনসার। ওকে, ক্যালোমেল তড়িৎ দ্বারে কোনটি ব্যবহৃত এটা তো বললামই, আর এটা তো বললাম। আর প্রমাণ হাইড্রোজেন তড়িৎ দ্বারে তড়িৎ মানে বিভব কত, সেটা হচ্ছে তোমার কত 0 ভোল্ট। এটা কিন্তু অবশ্যই মুখস্থ ঠুটস্থ করে রাখবে, এটা ইম্পর্টেন্ট আছে। কোনটি প্রাইমারি নির্দেশক তড়িৎ দ্বার, এটা হচ্ছে হাইড্রোজেন, হাইড্রোজেন একদম মুখস্থ ঠুটস্থ সবকিছু মুখস্থ করে রাখবে, এগুলো হচ্ছে মুখস্থ ছাড়া কোনো কিছু নাই। দেখো নিচের তড়িৎ কোষে মানে তড়িৎ কোষের লবণ সেতুতে ব্যবহৃত, অর্থাৎ লবণ সেতুতে কি কি ব্যবহার করা হয় এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাই, এটা কিন্তু অবশ্যই মনে রাখার চেষ্টা করবা। লবণ সেতুতে কি কি ব্যবহার করা হয় এই লবণগুলো একটু মনে রাখবা। কোনটি মুখ্য অনির্দেশক তড়িৎদ্বার, সেটা হচ্ছে ক্যাডমিয়াম তড়িৎদ্বার, ক্যাডমিয়াম তড়িৎদ্বার, বুঝছো। তারপর ধরো মুখ্য নির্দেশক তড়িৎদ্বার হিসেবে কোনটি ব্যবহার করা হয়, প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বার, প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বার। ওকে, লবণ সেতুতে নিচে কোনটি ব্যবহার করা হয় এটা আবার আশা করি তোমরা পারবাই। তো এই লবণ সেতু এটা পড়ে দেবা, লবণ সেতুর নিচে কোন দ্রবণটি ব্যবহার করা যায়।
ঠিক আছে? তো এই জিনিসগুলো অবশ্যই পড়ে যাবা। লবণ সেতুতে কোনগুলো ব্যবহার করা হয় অনেক অনেক ইম্পর্টেন্ট। নিচের কোনটি রিচার্জেবল কোষ নয়? রিচার্জেবল কোষ মানে নয়, তো এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি। লিথিয়াম ব্যাটারি হচ্ছে তোমার কত রিচার্জেবল কোষ নয়। Lithium ion battery, lead অ্যাসিডের ব্যাটারি, এগুলো তোমার কিন্তু আসলে রিচার্জেবল, রিচার্জ করা যায় কিন্তু। ওকে, দেখো হাইড্রোজেন ফুয়েল সেলে কোনটি মানে বিশ্লেষণের মধ্যে দিয়ে কোনটি চলাচল করে? Hydrogen plus. নিচে কোনটি পরিবেশ বান্ধব? সেটা অবশ্যই ফুয়েল সেল। ফুয়েল সেল পরিবেশ বান্ধব। লোহাকে মরিচের হাত থেকে রক্ষা করতে কি ব্যবহার করা হয়? জিঙ্কের প্রলেপ দেওয়া হয়, জিঙ্কের প্রলেপ দেওয়া হয়, জিঙ্কের প্রলেপ দেওয়া হয়। তো আশা করি আজকের ক্লাসটা তোমাদের অনেক কাজে আসবে। এই ক্লাসটা একদম ভালো করে পড়ে নাও, যা যা বলছি সবগুলো পড়ে নাও, ইনশাল্লাহ এখান থেকে সব কমন পাবে।